রবীন্দ্র উপন্যাস ভাষিক সৌন্দর্য ছাড়া আর কোনোভাবেই আমার কাছে রিলেটেবল মনে হয় না। রবীন্দ্র উপন্যাসের চরিত্ররা কেমন যেন রক্ত মাংসের নয়, বরং রবীন্দ্রনাথের ভাবদর্শন প্রচারের নিমিত্ত মাত্র। তবু রবীন্দ্র উপন্যাস পাঠ যথার্থ। ভাষার নিটোল সৌন্দর্য, প্রেমের মহৎ প্রকাশ আর সৃষ্টির পর নতুন দৃষ্টি কিংবা উচ্চ দার্শনিক ভাবনার আলাদা মূল্য নিশ্চয়ই রয়েছে। চতুরঙ্গ এই উপন্যাসটা রিভিউয়ের দাবি রাখে। এতটুকু একটা বইয়ে প্রেম, বিরহ, আস্তিকতা, নাস্তিকতা, নরনারী এত রকম মনোবিশ্লেষণ করা শুধু রবীন্দ্রনাথের মতো অসীম ক্ষমতাধরী কোনো মানুষের পক্ষেই হয়তো সম্ভব ছিল। রবীন্দ্রনাথ এই উপন্যাসে বোধ হয় ইচ্ছে করেই রূপকের ব্যবহার বেশি করেছেন। সহজে বলে ফেললে সেকালের সমাজে রবীন্দ্রনাথ সমালোচিত হতেন বলে মনে হয়েছে। আর এই উপন্যাসটা পড়া এতটা সহজসাধ্য নয়। অনেকেই হয়তো অর্ধেকে গিয়ে বিরক্ত হয়ে রেখে দিতে পারেন। এত কিছু সামলেও যদি কেউ এই উপন্যাসটা পড়েন, তবে সে অন্তরে এবং বাইরে দারুণ সমৃদ্ধ হবেন। অনেকটা অসীম সাগর সেচে মুক্ত আনার মতোই এই কালো কালির অক্ষরগুলি তার মনের ঐশ্বর্য বাড়াবে। এই উপন্যাসটা নিয়ে আলোচনা হওয়া দরকার। আমি ক্ষুদ্র মানুষ, রবীন্দ্রনাথের সৃষ্টি আমার কাছে দুরধিগম্য সাগরের মতো। তবে বোদ্ধা পাঠকের জন্য এই বইটা আমার ব্যক্তিগত রেকমেন্ডেশন থাকলো।